আজ বলবো আলোর শহরের কথা, Chandannagar, যাকে ভালো লাগার কিছু কারণ রয়েছে। রবি ঠাকুর আর কাদম্বরী দেবী তাদের জীবনের সবচেয়ে সুন্দর কিছু দিন কাটিয়েছিলেন চন্দননগরের মোরান সাহেবের বাগান বাড়িতে। ফরাসিরা সেখানে বাস করতেন, আজও সেই ছোঁয়া লেগে রয়েছে। এখনো পুরনো বাড়িগুলোতে ফরাসিদের স্মৃতি টাটকা। পশ্চিমবঙ্গের হেরিটেজ শহর, যেখানে বয়ে চলা গঙ্গা ইতিহাসের কথা বলে। প্রথমেই Chandannagar Strand ঘাটের কথা বলবো। এটি গঙ্গা তীরের একটি ঘাট। ঘাটে প্রবেশদ্বার রাজকীয় স্টাইলে বানানো, এটাই সেই ঘাটের বিশেষত্ব। সন্ধ্যাবেলা দেখতে আরো সুন্দর লাগে। যদি সম্ভব হয় দিনের বেলাতেই দেখে আসুন, তাহলে গোটা শহরটা একদিনেই কভার করতে পারবেন। Chandannagar মিউজিয়ামটা এখানে। এটি মূলত ফরাসিদের স্মৃতি নিয়েই একটি ঐতিহাসিক মিউজিয়াম, যেখানে রয়েছে বই, ভাস্কর্য, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নানা ঐতিহাসিক জিনিসপত্র। এছাড়া রয়েছে ফরাসি ভাষা শেখানোর ব্যবস্থা। গঙ্গার ধারে সুন্দর একটি বাড়ি। রবি ঠাকুর ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত বলেই পাতাল বাড়িটা আজও বিখ্যাত। বহু প্রাচীন এই বাড়ির নিচের তলাটি বর্তমানে গঙ্গার নিচে। রবি ঠাকুর কাদম্বরী দেবীর সাথে কিছুদিন এই বাড়ির পাশে তেলেনিপাড়া বাড়ুজ্যদের বাগান বাড়িতে ছিলেন। সেখান থেকে গিয়েছিলেন মোরান সাহেবের বাংলো বাড়িতে। পরবর্তী সময় রবি ঠাকুর এই পাতাল বাড়িতে এসেছিলেন। শোনা যায় তিনি এখানে কয়েকবার এসেছেন। অন্যদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একবার বিধবা বিবাহ প্রচলন উপলক্ষে বেশ কিছুদিন এই বাড়িতে থেকেই চন্দননগরের বাসিন্দাদের সাহায্য চেয়েছিলেন। ঐতিহাসিকদের হিন্দু সমাজে প্রথম বিধবা বিবাহ শুরু হয় এই চন্দননগরে। পাতাল বাড়িটি আজও অনেকটা টিকে থাকলেও বাড়ুজ্যদের বাগানবাড়ি এবং মোরান সাহেবের বাংলো বাড়ির আর কোনোটারই অস্তিত্ব নেই। বর্তমানে এখানে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। রয়েছে রোমান ক্যাথলিক ঐতিহ্যবাহী চার্চ। বলাই বাহুল্য এই চার্চ ফরাসিদের বানানো। ফরাসি স্থাপত্য শৈলীতে নির্মিত চার্চটি মোটামুটি বড় আর দেখতেও সুন্দর। চার্চটির স্থপতি ছিলেন জ্যাক ডুচাটচ। 1875 সালে এই নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1884 সালে। হুগলি জেলার একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান চন্দননগর কলেজ, যা 1862 সালে নির্মিত হয়েছিল। কলেজটি এই জন্য বেশি ভালো লাগবে যে তাতে ফরাসি স্থাপত্যের ছোঁয়া রয়েছে। সেই আগেকার হলুদ বিল্ডিং, সবুজ জানলা সমৃদ্ধ ভবন। আসলে প্রাচীন যে কোনো স্থাপনার ভেতরেই যেন একটা অন্যরকম ব্যাপার আছে। এছাড়া রয়েছে নন্দদুলাল মন্দির। এই মন্দিরটি রানীঘাট থেকে সামান্য দূরে লালবাগান এলাকায়, টোটোতে করে চলে যেতে পারেন। মন্দিরটি 1739 সালে চন্দননগরের তৎকালীন ফরাসি সরকারের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রতিষ্ঠা করেন। দৈর্ঘ্যে 51 ফুট 9 ইঞ্চি আর প্রস্থে 11 ফুট। মন্দিরের সামনে ও পিছনের দিকে দেওয়ালে ছোট ছোট কিছু পোড়া মাটির ফুলের নকশা আছে।
যে কোনো জায়গা থেকেই Chandannagar স্টেশনে চলে আসবেন প্রথমে, তারপর টোটোতে করে চলে যান রানীঘাট। বিখ্যাত জলভরা সন্দেশ কিন্তু অবশ্যই চেখে দেখবেন। রানীঘাটের স্ট্রিট ফুডও মিস করবেন না। Prothom Kolkata ব্যুরো।